আসসালামু আলাইকুম। হেমায়েতপুরের বলিয়াপুর জায়গায় চলে আসছি অ্যাডভোকেট শাহেদ ভাইয়ের খামারে। তো আমরা সারাদিনই আজকে এই খামারটা ঘুরলাম, ঘুরতে ঘুরতে মোটামুটি একেবারে মাগরিবের সময়ে চলে এসেছি। তাই একদম সান চলে যাচ্ছে, যার জন্য একটা ফুটেজ নিলাম আর কি শেষ সময়। তো আমরা আজান হচ্ছে, তারপরেও আমরা কথা বলি একটু। সেটা হচ্ছে যে এই খামারটা এত ছোট্ট একটা খামার, ছোট্ট একটা জায়গা, টোটাল কতখানি জায়গা আছে শাহেদ ভাই?
এখানে এখানে ৯% আছে।
9% জায়গা। তো 9% জায়গায় যে 20টা গাভী কিভাবে লালন পালন করতে হয়, এবং সেই গাভীগুলো একদম হাই ইল্ডিং গাভীও আছে, আবার যেটা আমরা যেটা এখন চাচ্ছি যে অল্প বডি হবে কম কিন্তু দুধ হবে বেশি, সেরকম গরুও এখানে আছে। এখানে একটা বড় প্রবলেম হচ্ছে ঘাস। এই প্রবলেমের পরেও উনি কিন্তু ঘাসের একটা ব্যবস্থা করছেন, সেটা হচ্ছে এখানে লিজ নিয়েছেন, লিজ নিয়ে উনি খামার করছেন। তো এই ঘাসের অপ্রতুল একটা পরিস্থিতি, সেটাকেও উনি ম্যানেজ করছেন, পাশাপাশি আবার এই দুধগুলোকে ইউটিলাইজ করার ব্যবস্থা করছেন। তো আপনি দুধগুলোকে কিভাবে ইউটিলাইজ করছেন আসলে?
আমার আসলে মানে একটা চেইন শপ আছে, মিষ্টির দোকান আছে। সেখানে এই দুধগুলো চলে যাচ্ছে। ওইখানে আমি মিষ্টি করেও বিক্রি করছি, আবার আপনার এমনি দুধও লিকুইড দুধ হিসেবেও কিছু দুধ আমি বিক্রি করছি আরকি।
তাহলে সরাসরি আপনি মার্কেটিংটা নিজেই করছেন, মানে আপনার এটার জন্য কারো মুখাপেক্ষি হতে হচ্ছে না।
নিজেই করছি, হ্যাঁ। মানে হতে হচ্ছে না, হতে হচ্ছে না।
আচ্ছা, তাহলে এই যে টোটাল আপনার কত বছর হলো খামার করছেন?
আমি ৬ বছর হয়েছে খামার করেছি আরকি।
6 বছর। তো 6 বছরে আপনার অভিজ্ঞতাটা কি আসলে, যে আসলে 6 বছরে আপনি এখন কি পর্যায়ে আছেন? লসে আছেন না লাভে আছেন নাকি ব্রেক ইভেন পয়েন্টে আছেন আসলে?
এখন আসলে অলমোস্ট ধরতে গেলে ব্রেক ইভেন ধরতে পারেন। মানে কিছুটা এখনো আমি আরেকটু হলে আমি একটু স্বাচ্ছন্দ্য বোধ করব আরকি।
তার মানে আপনার এখানে ইয়াগুলো কি কি, কনস্ট্রেইনগুলো কি, মানে বাধাগুলো কি কি আপনার এই খামার করতে গেলে?
বাধাগুলো বেসিক বাধা আমার এখনো ঘাসে আমি পরিপূর্ণ হয়ে উঠতে পারিনি।
তার মানে গাভী করতে গেলে ঘাস লাগবে ম্যান্ডেটরি।
ঘাস লাগবে, ম্যান্ডেটরি। আমি মনে করি যে, যে খামারে আসবে তার ঘাস করেই আসা উচিত। টার্গেট থাকা উচিত যে আমি ১০টা গাভী এই বছর আমি পালবো। ১০টা গাভীর জন্য যতটুকু জায়গার প্রয়োজন ঘাস করার জন্য অতটুকু জায়গা আমি ম্যানেজ করে দেন আমি ১০টা গাভী কিনবো।
তার মানে ঘাস যেহেতু ম্যান্ডেটরি একটা বিষয়, এই জায়গাটায় আপনার ঢাকার হেমায়েতপুরের মতো একটা জায়গায়, এখানে যেহেতু ল্যান্ড অনেক কস্টলি এবং এই ল্যান্ডগুলো সব হলো ফার্টাইল ল্যান্ড, প্রত্যেকটাতেই যথেষ্ট পরিমাণে ফসল উৎপাদন হয় এবং চাইলেই উনি ঘাসের জন্য ওভার কস্টিং দিয়ে ল্যান্ড নিতে পারেন না, যার কারণে এখানে কস্ট মিনিমাইজ করার জন্য একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ থেকেই যাচ্ছে।
হ্যাঁ। হুম, হুম, ঠিকই।
তবে আপনি এখানে দুধ কত রেটে বিক্রি করছেন?
আমি এখানে দুধ বিক্রি করছি হচ্ছে ১০০ টাকা লিটার আর কি।
100 টাকা, 100 টাকা লিটার, আর আমাদের উত্তরবঙ্গে 40 টাকা লিটার।
আমার দোকান থেকে ১০০ টাকা লিটার বিক্রি হয়।
তো 100 টাকা লিটার দুধ বিক্রি করে উনি বলছেন ব্রেক ইভেন পয়েন্ট। তার মানে আপনারা যারা তরুণ উদ্যোক্তা আসছেন যে আমরা খামার করব চাকরি ছেড়ে দিয়ে এসে, অনেকেই ভাবছেন বিদেশ থেকে চলে আসবো দেশে, দেশে এসে আমি 10টা গরু নিয়ে খামার শুরু করব, 2 বছর পরে বিবি বাচ্চা নিয়ে সংসার করব, স্বাচ্ছন্দ্যে চলবো। আশাটা আসলেই কিন্তু এত কাছাকাছি নয়। যে যেভাবেই প্রকাশ করুক না কেন, যে যেভাবেই উপস্থাপন করুক না কেন, আমি যদি শাহেদ ভাইয়ের মতো একজন উকিল, যিনি নলেজেবল একজন লোক, যিনি প্রত্যেকটা বিষয় ভেবে চিন্তেই ইমপ্লিমেন্ট করেন, সেই লোকটা যদি 6 বছর লাগে ব্রেক ইভেন পয়েন্টে, তাও আবার 100 টাকা লিটার দুধ বিক্রি করেন, তাহলে যারা 40 টাকা 60 টাকা দুধ বিক্রি করবেন, 70 টাকায় দুধ বিক্রি করবেন, নিজস্ব ল্যান্ড নাই, নিজস্ব ঘাসের কোনো ব্যবস্থা নাই, কনসেন্ট্রেটের কোনো ব্যবস্থা নাই, তারা কিভাবে স্বপ্ন দেখেন যে আমি একটা চাকরি ছেড়ে দিয়ে এসে 10টা গরু 20টা গরু নিয়ে খামার শুরু করব এবং ভবিষ্যৎটা একদম স্বাচ্ছন্দ্যে চলতে পারবো। তো এখানে তো কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে।
অবশ্যই, অবশ্যই।
তো এখানে আমি আমাদের মধ্যে আছেন আরও একজন খামারি, যদিও উনি খামারে ওইভাবে এখনও অ্যাগ্রেসিভলি জানি, সেটি হচ্ছে নাজমুল ভাই, নারায়ণগঞ্জ থেকে আসছেন, সরি নারায়ণগঞ্জ থেকে আসছেন।
না, না।
এখানে আমি ঢাকায় একটা কাজে আসছি, ওনারা দুইজনই আমাকে আমার সঙ্গে দেখা করার জন্য, একটা কোয়ালিটি টাইম পাস করার জন্য আসলে সময় দিচ্ছেন। তো নাজমুল ভাই, আসলে আপনার অবজারভেশন কি ওনার খামারে? আপনি তো দীর্ঘদিন ধরে ওনার সাথে আছেন, তো আপনার এই খামারের ভবিষ্যৎ কি দেখছেন বা এখান থেকে আপনার কি পয়েন্ট, যদি অ্যাট এ গ্লান্স 5টা কি পয়েন্ট আপনি বলেন যে আসলে কি কি বিষয় আছে যে ওনার ডেভেলপমেন্ট করার জন্য দরকার, আসলে ডেফিসিয়েন্সি আছে এবং সেটা দরকার আসলে ডেভেলপমেন্টের জন্য।
জি স্যার। প্রথমত উনার আমার কয়েকটা ভালো লাগার কথা বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ
উনার গরু কিছু আছে যে আপনার সাইজে ছোট, আলহামদুলিল্লাহ প্রোডাকশন অনেক ভালো।
হুম
এই জিনিসটা আমার ভালো লাগছে।
মানে আমরা যেটা বলছিলাম যে এই খামারে যে গরুগুলো আমরা দেখছি যে আসলেই একজন অভিজ্ঞ খামারি এবং যারা সফল খামারি তাদের চোখে এই গরুগুলো দেখলে অবশ্যই তাদের ভালো লাগবে যে গরুগুলো আসলেই বডি ছোট, তো প্রোডাকশন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, এই জিনিসটা ভালো লাগছে। আর এই তো, আর আলহামদুলিল্লাহ যে এই যে একটু আগে যে জিনিসটা দেখলাম, আপনি স্যার ব্লাড নিলেন যেগুলা, এটা আসলে আমার আসলে খুবই ভালো লাগছে।
হুম
কারণ হচ্ছে যে আপনি দেখে চিকিৎসা দেন নাই, আপনি এখান থেকে ব্লাড নিলেন, নেওয়ার পরে এটার কি কি ডেফিসিয়েন্সি আছে এগুলো দেখার পরে আপনি ট্রিটমেন্ট দিবেন। এই জিনিসটা আমার আসলে অনেস্টলি বলতেছি আমার খুব ভালো
আচ্ছা
না,
লাগছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি আমার অভিজ্ঞতা থেকেও বলি, ৬ বছর তো এরকমটা আমার সাথেও কখনো ঘটেনি।
আমি এরকম আগে দেখি নাই,
কারণ এই ডায়াগনোসিসের ব্যাপারটা যে এখন তো আমরা সবাই উন্নতি করছি, উন্নতির মাপকাঠি দেখছি কিংবা নানানভাবে আমরা বিশেষ করে আমি সমস্ত ডাক্তার যারা এই পেশায় আছে তাদের প্রতি সম্মান রেখেই বলবো, আধুনিক হচ্ছে, সব কিছু আপগ্রেড হচ্ছে, আপগ্রেডের সাথে আমাদেরও আপগ্রেড করতে হবে, চলতে হবে, না হলে তো আমরা তো অ্যাকচুয়ালি দিন শেষে ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা হই।
আমিও দেখি নাই।
হ্যাঁ, যেরকম এই যে নাজমুল ভাইয়ের সাথে আমিও একমত যে এই যে উনি ব্লাড নিলেন, উনি হয়তো বা এই ব্লাডটা না নিয়েই হয়তো বা স্যার আমাকে ট্রিটমেন্টটা দিতে পারতেন, ওনার অভিজ্ঞতা আলোকে দিতে পারতেন, বাট উনি স্পেসিফিক রোগটা নির্ণয় করে ডায়াগনোসিস করে উনি চিকিৎসাটা দিলে আমার এই গরুটার জন্য এটা পারফেক্ট একটা চিকিৎসা হবে বলে আমি মনে করি। যেরকম আমাদের মানব দেহের মধ্যে যে এখন হচ্ছে, আমরা কিন্তু সমস্ত কিছু ডায়াগনোসিস করেই কিন্তু ডাক্তার প্রেসক্রাইব করতেছে। তাহলে গরু, ওরও তো একটা জীবন আছে, ওরও তো একটা শরীর বৃত্ত আছে, তাই না? ওরও রক্ত আছে, ওরও রোগ আছে, তো সেইটা কেন এইভাবে হবে না? তা আমি এটা স্যারের এই বিষয়টা আমি অ্যাপ্রিসিয়েট করি, এবং আমার বিশ্বাস আরও যারা আছেন তারা যদি এই পন্থায় করেন তাহলে আমরা খামারিরা ভবিষ্যতে আরও বেশি উপকৃত হব বলে আমি বিশ্বাস করি।
আর কয়েকটা জিনিস আমার কিছু জানা ছিল না, তো স্যার ট্রেনিং করার কারণে আমার কিছু কিছু যে বেসিক যেই ভিত্তিটা, এই ভিত্তিটা আমার আসলে অনেস্টলি স্যার আমার আসলে এটা আমি করতে পারছি আর কি, আয়ত্ত করতে পারছি যে এই
হুম হুম মানে নাজমুল কিন্তু বারবার ট্রেনিং এ বলতো যে আমি আসলে কি জানা দরকার আর কি জানা দরকার না, এটা আমি কনফিউজড হয়ে যাই আসলে।
আমার মতে তো হ্যাঁ, হ্যাঁ, এটাই কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
আর খামারি হিসেবে আমাদের কি জানা দরকার আর কি জানা দরকার না।
এখন আমাদের
বেসিক জিনিসটা না জানলে তো স্যার আমি দাঁড়ায় থাকতে পারবো না। একটা বিল্ডিং এর স্ট্রাকচার তো বেশি নিচ থেকেই, ফাউন্ডেশন থেকেই শুরু হয়।
হুম হুম
আপনার কাছ থেকে যেটা শিখছি এটা ফাউন্ডেশনের মতো আমার কাছে মনে হচ্ছে যে এটা দিয়েই আমি আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ,
সামনে
শাখা প্রশাখা সামনে অগ্রসর হইতে পারবো।
না আমাদের অবস্থা হয়েছে কি, এখন আমার বিল্ডিং এর বেস ঠিক না করে আপনার ওই পিলার আপনি যেটা বললেন ফাউন্ডেশনটা ঠিক না রেখে আমি ডেকোরেশনের কথা চিন্তা করি,
ফাউন্ডেশন উপরে কলাম উঠে দিলাম। হ্যাঁ দেখুন।
এইটা
হ্যাঁ, যে আমার ডেকোরেশন কি হবে এই পরিকল্পনা করি, অথচ ফাউন্ডেশনের কোনো ঠিক নেই।
হ্যাঁ, আমার এখানে অনেক মিসিং ছিল আর কি, যা স্যার কাছ থেকে আমি জানতে পারছি।
আচ্ছা, এখন আপনি এই জায়গাটায় 9 শতক জায়গা, এটা তো পুরোটাই আপনার ভাড়া।
জি জি জি, এটা বাৎসরিক ভাড়া।
শেখার অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে উনি যে পরিমাণ ল্যান্ডের ইয়ে দেয়, আমি যদি এই জিনিসটা জাস্ট এই পুরো জিনিসটা উঠায় নিয়ে যাবো রংপুরে, এটা পুরোটাই উঠায় নিয়ে যাবো রংপুরে, নিয়ে সেট আপ করবো। সেট আপ করেও কিন্তু এটা লাভের মুখ দেখবে না। কেন দেখবে না? ওখানে আউটপুট যেটা, আমার যে উৎপাদন যেটা হচ্ছে সেটার দাম আমি 100 টাকা লিটার পাবো না।
হুম হুম, পাবেন না। হুম, রাইট
আচ্ছা, আবার এটাকে এখানে যদি ওনার নিজস্ব জমি থাকতো, ওনার যদি এটা নিজস্ব জমি হতো, তাহলে প্রতি বছর 2টা করে গরু ওনার সেভ হতো, 2টা হাই ইল্ডিং গরু ওনার সেভ হতো।
রাইট,
তো ভাড়া দিয়েই উনি চলছেন, তারপরে উনি ব্রেক ইভেন পয়েন্ট। আমি বলি তো উনি একজন সাহসী যোদ্ধা। আমাদের এই প্রোটিন উৎপাদন যারা করছেন, যারা প্রোটিন যোদ্ধা, প্রোটিন সোলজার যারা বলছি, তাদের মধ্যে উনি একজন আইকন হতে পারেন। কারণ উনি যে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি নিয়ে আগাচ্ছেন, একজন অ্যাডভোকেট হয়ে সময় দেওয়ার পাশাপাশি এ খামারে সময় দেওয়া it's difficult task. তারপরেও যেহেতু উনি কোয়ালিটি কাউগুলো ম্যানেজ করতে পারছেন, এবং আমি মনে করি যে এই শেডটার চারিপাশে একটা পজিটিভ সাইন হলো যে এটার চারিপাশে গাছগাছালি আছে এবং একটা ভালো ঠান্ডা আবহাওয়া এখানে আছে যে গাভী লালন পালন করার জন্য, এটা আসলে একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি উনি একটা ব্র্যান্ড তৈরি করছেন। আপনার ব্র্যান্ডটার নাম কি? একটু
আমার হচ্ছে আমার দোকানের নাম, মিষ্টি দোকান হচ্ছে ভিটাবাড়ি।
ভিটাবাড়ি।
হ্যাঁ, ভিটাবাড়ি।
ওকে,
এখন এটা মিরপুরেই, গাবতলীর দিকে, গাবতলীর কাছাকাছি। এবং এটা আল্লাহর রহমতে আমার এলাকার কোনো মানুষ এখন অন্য কোনো জায়গা থেকে মিষ্টি।
তাহলে ভিটাবাড়ি কি প্যাকেট দুধও পাওয়া যায়?
হ্যাঁ, না, আমি প্যাকেট দুধটা এখনো, আমি যেহেতু এটা বিএসটিআই এর ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে জড়িত, আমি প্যাকেট দুধটা ওই আপনার নর্মালি দিয়ে দিচ্ছি আর কি।
ভিটাবাড়ি দেন নাই? হুম হুম না, নর্মালি দিচ্ছেন আর কি। আর ইয়াটা আপনার মিষ্টিটা কি ভিটাবাড়ি নামে?
মিষ্টিটা আমার প্যাকেটজাত হচ্ছে। হ্যাঁ, ভিটাবাড়ি, ভিটাবাড়ি নামে মিষ্টি।
ওকে, আমরা এই ভিটাবাড়িকে দেখতে চাই এস্টাবলিশড একটা পর্যায়ে। বাংলাদেশে যতগুলো এস্টাবলিশড ব্র্যান্ড আছে, আমরা চাই না সেই ব্র্যান্ড পর্যন্ত, সেই চাই আমরা অবশ্যই, কিন্তু আমরা ভাবছি না যে অল্প একটা সময়ের মধ্যেই উনি হয়তো অন্যান্য কম্পিটিটিভ যে মিষ্টি উৎপাদনকারী যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের একদম মুখোমুখি চলে যাবে বা তাদের কাছাকাছি চলে যাবে। তবে এমন একটা পর্যায়ে, যে পর্যায়টাকে নিয়ে আমরা গর্ব করে বলতে পারবো যে অ্যাডভোকেট শাহেদ ভাইয়ের খামারে থেকে উৎপাদিত ভিটাবাড়ির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো অর্গানিক। অর্গানিক বলাটাও যদিও ডিফিকাল্ট, তবে আমি একটা জিনিস আমরা হয়তো বলতে পারবো যে আমরা এখান থেকে কোনো প্রকার ক্ষতিকারক অপদ্রব্য এই খাবারের মধ্যে নেই, এইটুকু আমরা আশা করতে পারি এবং নির্দ্বিধায় এখান থেকে খাবার নিয়ে খেতে পারি। কারণ আমি অন্ততপক্ষে যেটুকু এসে দেখেছি এখানে যে স্ট্র্যাটেজি, যে ধরনের ওনার চিন্তাভাবনা, তাতে এখান থেকে ভালো প্রোডাক্টই উৎপন্ন হবে এবং আশা করি মানবদেহের জন্য সেটা ক্ষতিকর হবে না। আশা করি আপনাদের এই যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো নিয়ে আপনারা যদি আগাতে পারেন, ভবিষ্যতে আপনারা নিজেরাও স্টেবল হতে পারবেন এবং আপনি হাত ধরে আরও দশজনকে এগিয়ে নিতে পারবেন। শুধুমাত্র দুধ বিক্রি করে আমি খামার করব, টিকে থাকবো, এটাই একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য হলে আপনি টিকতে পারবেন না।